হ্যালো গাইস, কেমন আছো আপনারা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, যে বিচ্ছেদ, যে আমাদের কতদিনটা আমি ভিডিওটা ছাড়িনি এখনও, মানে হয়ে গেল। হ্যাঁ, তো আমি বলা ভিডিও এখন কদিনটা ছাড়ি না কেন বলবো, যে বলা ভিডিওটা এখন দেখতে পাচ্ছি বিশাল, তো তার জন্য ছাড়া যায়নি। তো আজকে একটা ভিডিও ছাড়লাম যে বিচ্ছেদ, কালকার নাটকটা, বিচ্ছেদ নাটকের নাম, আর টনিকে ধোকা দিচ্ছে সালমা। তো এবার সালমা টনি আছে বিদেশে, হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ ছবির মধ্যে, হ্যাঁ। আর সালমা রিয়াজকে দেখো ফোন করছে, দেখো ফোন করছে রিয়াজকে, হ্যাঁ। আর টনি দেখো এবার বিদেশ টাকা আসছে টোটো ধরে, হ্যাঁ, আসতে একটা রেস্টুরেন্টে ঢুকবে, হ্যাঁ। তো রেস্টুরেন্টে ঢোকা মাত্র দেখবে তো রিয়াজ আর সালমা এখানে আছে। তো পার্ট 2 আসলে তোমরা খুবই তাড়াতাড়ি বলে দেবো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। আর ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।